কলকাতার কিন্তু একটি দারুণ একটি বিখ্যাত জায়গা যেটাকে বলা হয়, যেটা কিন্তু প্রচুর পুরনো দিনের বললেই হয় অবশ্য। তো আমি কিন্তু এই মুহূর্তে রয়েছি Victoria memorial হলেতে। তো ভিক্টোরিয়াতে আমি এই মুহূর্তে এসেছি, তোমাদের চলো ভেতরটা দেখাই। ভিতরটা দেখলে তোমরা বুঝতে পারবে যে কি কি রয়েছে। তো সবার প্রথমে আমি টিকিটটা কেটে নিলাম, দেখতে পাচ্ছ আমার হাতে টিকিটটা রয়েছে। তো টিকিটের মূল্য কিন্তু মাত্র কুড়ি টাকা। তো টিকিট পেয়ে গেলাম দুজনের। চলো এবার ভেতরটাই যাই।
আজকে আমরা এসেছি ভিক্টোরিয়াতে। তো কলকাতায় এসেছিলাম, তাই একটু বলি ভিক্টোরিয়াটা ঘুরে যাই, কারণ টাইমও খুব একটা নেই। তবুও চলো তোমাদের কিছুটা ভালোভাবে দেখানোর চেষ্টা করছি। যাচ্ছি একটু, চলো তোমাদের সামনেটা গিয়ে দেখাচ্ছি। আমরা টিকিট কাটলাম, ভেতরে আসলাম, কুড়ি টাকা করে টিকিট। তো তোমরা চাইলে আসতে পারো। তো চলো ভেতরটা যাই দেখাচ্ছি। এই পাশটা পুরোটা পার্ক, আর ও পাশটা একটা বড় ঝিল দেখতে পাচ্ছি, প্রচুর বড় একটা ঝিল। তো যা হোক, আমরা আমাদের হাতে আধ ঘন্টা টাইম আছে, তার মধ্যে পুরোটা ঘোরার চেষ্টা করছি। তো চলো যতটা তোমাদের দেখানো যায় আমি দেখানোর চেষ্টা করছি। সঙ্গে তোমাদের বৌদি আছে দেখতে পাচ্ছ সঙ্গে আমার। এখানে একটা বড় স্ট্যাচু দেখতে পাচ্ছ, ওটা দিয়ে আমরা আসলাম এক্ষুনি। তো এই পাশে একটা প্রচুর বড় লেক আছে, তো দেখতে পাচ্ছ পুরো জলে ভর্তি, প্রচুর লোক কিন্তু এখনও রয়েছে। তো সামনে আসলাম, কিন্তু একটা হচ্ছে খুবই খারাপ খবর, যেটা হচ্ছে ভেতরে ঢুকতে পারবো না, কারণ আজ হচ্ছে সোমবার, আর সোমবার দিনে বন্ধ থাকে এটা জানা ছিল না, বাট এখানে এসে জানলাম সোমবার দিনে বন্ধ থাকে। তো চলো তবুও তোমাদের যতটা পারি ততটা একটু ঘুরিয়ে দেখাই, কারণ চেষ্টা করবো যখন এসেইছি সামনে কি পুরোটা দেখানোর মতো, কারণ আমি প্রথমবার আসলাম অবশ্য। আর সাইডে বড় বিল্ডিংটা তোমাদের দেখতে পাচ্ছ, প্রচুর বড় একটা বিল্ডিং আছে, আর তার সাথে কিন্তু এখানে ভিক্টোরিয়া মানে আলাদাই লাগছে, প্রচুর লোক, প্রচুর দেখতে পাচ্ছ প্রচুর লোক রয়েছে। তো এটা হচ্ছে Victoria memorial. তো আর একটু সামনে যাই, চলো দেখা। আজকে এসেছি ভিক্টোরিয়ায়, তোমাদের বললাম, তো ভালো করে ভিডিওটা দেখে নাও একটু, মানে বেশি কিছু ভেতরে দেখাতে পারলাম না, মানে যেটা ওর হচ্ছে সংগ্রহশালা, যেখানে অনেক কিছু জিনিস রয়েছে মিউজিয়ামের ভেতরটা আর কি, সেটা দেখাতে পারলাম, মানে ওটা হচ্ছে মিউজিয়াম, ওর মধ্যেই সব কিছু ছিল, দেখাতে পারলাম না কারণ সব বন্ধ। তো চলো এরভাবেই ঘোরাঘুরি করি, আর পুরোটা তোমাদের বাইকটা ভেতরটা সবটা দেখানোর চেষ্টা করছি, মানে এই ভেতরটা আর কি, ওই ভেতরটা মিউজিয়ামের ভেতরটা দেখাতে পারলাম না, বন্ধ বললাম। তো চলো পুরোটা একবার দেখে নাও, কত বড় বুঝতে পারবে, দেখতে থাকো।
এই সংগ্রহশালারই কিন্তু চারিপাশে তোমরা দেখতে পাবে একদম পার্কের মতো পুরো এরিয়া বানানো রয়েছে। আর তার সাথে দেখতে পাবে কিন্তু প্রচুর লোক বসে কিন্তু গল্প করছে, টাইম কাটাচ্ছে, কারণ জায়গাটা এত সুন্দর। সত্যি বলতে যারা আসবে তাদের মনটা কিন্তু একদম দারুণ খুশিতে ভরে উঠবে। আর প্রচুর লোক কিন্তু আসে প্রতিদিন আর এখানকে শুধু ঘুরতে আর এই জায়গাটা দেখতে। এখানে দেখো কত রকমের গাছ লাগানো রয়েছে, কত রকমের ফুল লাগানো রয়েছে, লেকেতে কেমন ফোয়ারা চলে, তো দেখলে তোমরা চারিদিকটা বুঝতে পারবে। এই যে সামনে লেকটা দেখতে পাচ্ছ, এই লেকটাতে কিন্তু মাঝখানটায় ফোয়ারা টোয়ারা সব লাগানো রয়েছে আর কত রকমের ফুল লাগানো রয়েছে চারিপাশটা, তোমরা শুধু দেখো, দেখলে বুঝতে পারবে।
তোমার কালার এটা একটা লেক, এটা মনে হচ্ছে ফোয়ারা চলে, ফোয়ারা বন্ধ আছে এখন।
সন্ধ্যেবেলা চলবে।
এই রকম কিন্তু প্রচুর ফুলের গাছ রয়েছে কিন্তু চারিপাশটায়। তো চলো ওই পাশটা তোমাদের দেখাই। এই পাশটা হলো মাঝখানের দিকটা দেখাচ্ছি। সামনের দিকে দেখছি প্রচুর বড় কিন্তু একটা পুকুর রয়েছে, মানে পুকুরটা কিন্তু ছোট না, দেখতে তোমাদের ছোট লাগলেও বাট পুকুরটা কিন্তু প্রচুর একটা বড় পুকুর। তো দেখো কতটা এরিয়া, আর পুরোটা কিন্তু পাকা দিয়ে বাঁধানো রয়েছে, মানে নিচে কিন্তু কাদা নেই, পুরোটা সাইডটা পাকা দিয়ে বাঁধানো রয়েছে, তোমরা দেখলে বুঝতে পারবে। তবে কিন্তু পুকুরের যে এরিয়াটা সেটা কিন্তু প্রচুর একটা বড় এরিয়া। বাকি কিন্তু ভিডিওটা তোমাদের নেক্সট ভিডিওতে দেওয়ার চেষ্টা করবো, ভিডিওটা দেখতে থাকো। পার্ট টু কিন্তু খুব শীঘ্রই আসছে, তার জন্য ওয়েট করো। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করো।